Ernest Miller Hemingway একজন বিখ্যাত মার্কিন সাহিত্যিক এবং সাংবাদিক ছিলেন। তার বিশেষ ধরনের লেখার কৌশল, যেটি আইসবার্গ তত্ত্ব নামে পরিচিত, বিংশ শতাব্দীর সাহিত্য শৈলীতে গভীর প্রভাব ফেলেছিল। এই তত্ত্বে লেখার ভাষা ছিল সহজ, নিরাবেগ। উনিশশো চুয়ান্ন সালে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার অর্জন করেন। এই বিখ্যাত মানুষটির কিছু বিখ্যাত উক্তি আমাদের জীবন ও চিন্তাধারাকে নিশ্চিতভাবে প্রভাবিত করবে। মানুষ পরাজিত হওয়ার জন্য তৈরি হয়নি। মানুষকে ধ্বংস করা যায়, কিন্তু পরাজিত করা যায় না। মানুষ কখনো হার মানতে চায় না, যদিও সে যুদ্ধ করতে করতে নিঃস্ব হয়ে যায়। এই পৃথিবীতে বইয়ের মতো বিশ্বস্ত আর কোনো বন্ধু নেই। কাউকে প্রচণ্ড ভালোবাসার সবচেয়ে যন্ত্রণাদায়ক ব্যাপার হলো নিজেকে হারিয়ে ফেলা, ভুলে যাওয়া যে আপনি নিজেও স্পেশাল। যে কষ্টের কারণে তুমি এখন আত্মহত্যা করতে চাইছো, সেটা কেটে গেলে আবার তুমি দেখবে জীবনটা অনেক সুন্দর। দুজন মানুষ যদি একে অপরকে ভালোবাসে, তবে এর কোনো সুখকর শেষ হতে পারে না। আপনার সহকর্মীর চেয়ে শ্রেষ্ঠ হওয়ার মধ্যে মহৎ কিছু নেই। সত্যিকারের আভিজাত্য হল পূর্বে আপনি যা ছিলেন তার চেয়ে শ্রেষ্ঠ হওয়া। সব মানুষের জীবনের সমাপ্তিটা একই রকম, কেবল সে কিভাবে জীবন কাটিয়েছে এবং কিভাবে মারা গেছে তাই তাকে অন্যদের থেকে আলাদা করে রাখে। আমার জানা মতে সবচেয়ে দুর্বল ব্যাপার হচ্ছে বুদ্ধিমান মানুষকে সুখী হতে দেখা। আমাদের যা নেই তা নিয়ে ভাবার সময় এখন নয়, কি আছে তা দিয়ে আপনি কি করতে পারেন তা ভেবে দেখুন। আমি এক পৃষ্ঠা মাস্টারপিস লিখি আর নিরানব্বই পৃষ্ঠা আবর্জনা। সবচেয়ে কঠিন কাজ হলো আবর্জনাগুলোকে ময়লার ঝুড়িতে ফেলে দেওয়া। আপনি কাউকে বিশ্বাস করতে পারেন কিনা তা জানার সর্বোত্তম উপায় হলো তাদের বিশ্বাস করা। এক জায়গায় থেকে অন্য জায়গায় গিয়ে আপনি নিজের থেকে দূরে সরে যেতে পারবেন না। যে কোনো ভালো লাগার কাজ করার মানে হাততালির প্রত্যাশা না করেই করে যাওয়া। আমি মানুষের কথা শুনতে ভালোবাসি। ভালোভাবে অন্যের কথা শুনতে গিয়ে আমি অনেক কিছু শিখেছি। বেশিরভাগ লোক অন্যের কথা শোনে না। সুযোগ ও পার পেয়ে যাওয়ার নিশ্চয়তা থাকলে সবাই খারাপ ব্যবহার করে। আপনি যদি চান কোনো মহিলা আপনাকে খুব মিস করুক, তাহলে এই দুটি অযৌক্তিক কাজ করতে হবে। সব সময় খুব ব্যস্ত থাকুন এবং তার দিকে একদম মনোযোগ দেবেন না। একজন বুদ্ধিমান মানুষ মাঝে মাঝে তার বোকাদের সাথে সময় কাটানোর জন্য মদ্যপ হতে বাধ্য হয়। মানুষ যখন কথা বলে তখন পুরোটা শুনুন। বেশিরভাগ মানুষই শোনেন না।
আপনাকে শুধু যা করতে হবে তা হলো একটি সত্য বাক্য লেখা, আপনার জানা সবচেয়ে সত্য বাক্যটি লেখা।